প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ইসলামী ব্যাংকে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন কিভাবে করতে হবে সম্পূর্ণ কিছু এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি ইসলামী ব্যাংকে অথবা অন্য অন্য ব্যাংকের চাকরি খুঁজছেন অথবা ইসলামী ব্যাংকের চাকরি খুঁজছেন, সেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো আপনারা যে ইসলামী ব্যাংকের নিয়োগের সার্কুলারটা আপনারা কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা গুগলে লিখবেন ইসলামী ব্যাংক ক্যারিয়ার, তো এটা লিখে সার্চ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ ঘন্টা আগে পাঁচ ঘন্টা আগে এটা হচ্ছে আর কি লিঙ্কটা দিয়েছে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারছেন ডেডলাইন দেখতে পাচ্ছেন ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ, এটা দেখতে পাচ্ছেন ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন এখানে যে trainee assistant officer, trainee assistant officer cash, assistant officer শুধু অফিসার আর হচ্ছে ক্যাশ, ক্যাশে নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে ডিটেলসে ক্লিক করে আপনারা দেখতে পারবেন এখানে কি লেখা রয়েছে আবেদনের ক্ষেত্রে। তো আমি আপনাদেরকে পুরো ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ ট্রেনি আর কি প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা, অর্থাৎ আপনারা যেটা দেখছেন অর্থাৎ এটা হচ্ছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, তো এটা হচ্ছে প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা। তো দেখতে পাচ্ছেন কোম্পানির বিবরণ, Islami bank Bangladesh P L C Bangladesh Islami bank ব্যবস্থাপনার পৃথককৃত এবং সকল শ্রেণীর মানুষের জন্য ন্যায় বিচার ও ন্যায় বিচার প্রতিষ্ঠানের পাশাপাশি সুশাসন ও শরিয়াসম্মত কর্পোরেট সংস্কৃতি, কর্মসংস্থান সৃষ্টির এবং মানব উন্নয়নের উৎকৃষ্ট সাধনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। পদের নাম প্রশিক্ষণার্থী প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা অর্থাৎ ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার। তো এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে কাজের দায়িত্ব, ব্যাংকটির প্রশিক্ষণার্থীর সহকারী কর্মকর্তা পদে নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মেধাবী ও প্রতিশ্রুতিবদ্ধ স্বচলিত তরুণ ও উদ্যমী বাংলাদেশি নাগরিক খুঁজতেছে। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো থেকে স্নাতকোত্তর ডিগ্রি, চার বছর মেয়াদি সম্মান ডিগ্রি এবং কোনো একাডেমিক পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ শ্রেণী না থাকলে শ্রেণী থাকা যাবে না। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে অন্য অন্য প্রয়োজনীয়তা, কথা বলা, লেখার উভয় ক্ষেত্রে শক্তিশালী যোগাযোগ দক্ষতা, অন্তর্ব্যক্তির দক্ষতার দক্ষতা, তারপর হচ্ছে আধুনিক প্রযুক্তির সাথে পরিচিত এবং প্রযুক্তিগত দক্ষতা থাকতে হবে, এমএস অফিস ভালো পরিচালনাগত দক্ষতা, তারপর চাকরিতে থাকা প্রার্থীদের যথাযথ যথাযথ মাধ্যমে আবেদন করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদান তারিখ থেকে পাঁচ বছর ধরে ব্যাংকে সেবা প্রদানের জন্য একটি জামানত বন্ড কার্যকর করতে হবে। তো দেখতে পাচ্ছেন বয়সসীমা ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বারো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের যে চুয়ান্ন নং চুয়ান্ন অনুসারে বাইশ বছর, এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বত্রিশ বছর আর কি। বয়স প্রমাণের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এসএসসি ও সমান পরীক্ষায় সনদ উপস্থাপন করতে হবে, এ বিষয়ে হলফনামা গ্রহণযোগ্য নয়। বেতন ভাতা ব্যাংকের বিদ্যমান নীতিমালা অনুসারে প্রশিক্ষণকালীন সময়ে কর্মচারী, প্রশিক্ষণার্থী, কর্মকর্তা, কর্মচারীদের প্রতি মাসে আঠাশ হাজার টাকা সম্মানিত বেতন পাবেন এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। তো দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি এখানে দেওয়া রয়েছে। তো এগুলো অবশ্যই আর কি পরীক্ষার পদ্ধতি, শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকা এবং বৈধ প্রার্থীদের লিখিত পরীক্ষায় উপস্থিত থাকার জন্য ডাকা হবে এবং সকল চিঠিপত্র এস এম এসের মাধ্যমে জানানো আর কি মাধ্যমে করা হবে এবং কোনো উপস্থিতির সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে না আর কি কোনো উপস্থিতির সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে না এবং লিখিত বা ভাইবা ভয়েস ভাইবা ভয়েস অর্থাৎ পরীক্ষায় উপস্থিত থাকার জন্য কোনো প্রকার টিএডিএ অনুমোদন হবে না এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কর্তৃপক্ষ কোনো কারণ না দেখিয়ে যে কোনো পর্যায়ে যে কোনো আবেদন গ্রহণ বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ কোনো কারণ না দেখিয়ে নিয়োগ প্রক্রিয়া বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আবেদন কিভাবে করতে হবে দেখতে পাচ্ছেন এখানে। তো যোগ্য প্রার্থীগণকে আর কি যে ওয়েবসাইটে আপনারা আসছেন তো এই ওয়েবসাইটে এসে আর কি আবেদন করতে হবে। আর ছবির জেপিজি সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষর জেপিজি পঞ্চাশ কেবি আপলোড করতে হবে। ছয় ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদন করতে হবে। ডাক, কুরিয়ার ও সরাসরি আবেদনপত্র জমা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তো আবেদন করার জন্য যে অ্যাপ্লাই নাও বাটন রয়েছে তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, তো এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফুল ক্যান্ডিডেট নাম অর্থাৎ আপনার নামটি দিয়ে দেবেন, অর্থাৎ আপনার এসএসসি সনদে যেভাবে রয়েছে। তো এখানে তার ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর হচ্ছে স্পন্স নেম অর্থাৎ আপনার হচ্ছে প্রযত্নে যিনি আছেন তার। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থ, তারপর religion, blood group, home district, তারপরে থানা, উপজেলা, ন্যাশনালিটি, তারা ব্যাচেলার, ইঞ্জিনিয়ারিং যদি থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। আর এডুকেশন কোয়ালিফিকেশন এখানে অ্যাড করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ তথ্যগুলো দেওয়া আছে, আপনারা আর কি ক্লিক করে করে সম্পূর্ণ আর কি তথ্যগুলো পূরণ করবেন। তারপর national I D number, marital status এখানে দিতে পারবেন। তো এখানে হচ্ছে ডিভোর্সি, আনম্যারিড, তারপরে ডিভোর্স হয়ে আবার হচ্ছে আর কি ডিভোর্স হয়ে আর কি বসে আছে এরকম। তারপর দেখতে পাচ্ছেন এখানে ইমেল, তারপর এখানে মোবাইল নাম্বার, তারপর এখানে হচ্ছে মেলিং অ্যাড্রেস প্রেজেন্ট অর্থাৎ, তারপর পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর এখানে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্স দিতে পারেন, আদার্স স্কিল থেকে থাকে এগুলো দিবেন। তারপরে ফটো এবং সিগনেচার, তারপর পাসওয়ার্ড, এন্টার পাসওয়ার্ড, অর্থাৎ এই পাসওয়ার্ডটি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তী যদি ইসলামী ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি দেয় তাহলে এই পাসওয়ার্ডটা প্রয়োজন হবে, সেহেতু এই পাসওয়ার্ডটা সংরক্ষণ করে রাখবেন। তারপর উপরে যে ক্যাপচাটা রয়েছে এই ক্যাপচাটা দিয়ে অ্যাপ্লাই ক্লিক করে দিলে আপনাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো এটা ছিল সাধারণত আপনারা যে trainee officer, trainee assistant officer, trainee assistant officer cash এটার আবেদনের জন্য কি করতে হবে তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসারের জন্য যেটা করতে হবে, তো দেখতে পাচ্ছেন এখানে প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা নগদ অর্থাৎ হচ্ছে ক্যাশে ইসলামী ব্যাংক পিএলসি বাংলাদেশ ইসলামী ব্যাংকিং আর কি ব্যবস্থায় পৃথককৃত সকল স্তরের মানুষের জন্য ন্যায় বিচার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ। এখানে এই কথা বলেছে। কাজের দায়িত্ব ঠিক একই রকম। তো দেখতে পাচ্ছেন এখানে যোগ্যতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞ ব্যাংকারদের অগ্রাধিকার দেওয়া হবে। আর কথা বলা ঠিক আগের যে যেটা ছিল ঠিক সেটা, আর নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় পাঁচ বছর ধরে আর কি সেবা প্রদানের জামানত বন্ড কার্যকর করতে হবে। আর দেখতে পাচ্ছেন বয়স সীমা ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স আর কি বাইশ বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমান সনদ। বেতন ভাতা দেখতে পাচ্ছেন এখানে ব্যাংকের বিদ্যমান নীতিমালা অনুসারে প্রশিক্ষণকালীন সময়ে কর্মচারী প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা অর্থাৎ ক্যাশ পদের জন্য প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা সম্মানিত বেতন পাবেন। আর এখানে কর্মস্থল দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কোনো স্থানে। আর আবেদন করার ক্ষেত্রে ঠিক একই নিয়ম, তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দেবেন। তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনি সম্পূর্ণ আর কি ফর্মটা ফিল আপ করে সাবমিট করে দিলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। আর আরও একটি কথা, এই পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন, এই পাসওয়ার্ডটা কারণ পরবর্তী আবেদনের ক্ষেত্রে প্রয়োজন হবে। আর ইউজার আইডি হিসাবে আপনি যে মোবাইল নাম্বারটা দেবেন সেটাই আর কি ইউজার আইডি হিসাবে ক্রিয়েট হয়ে যাবে। তো আশা করি আপনারা ইসলামী ব্যাংকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে জানতে পারছেন। আর এই নিয়োগের পরীক্ষা সাধারণত যেখানে হবে অর্থাৎ ঢাকাতে হবে, সে সম্পর্কে আপডেটগুলো আপনারা আপনাদের মোবাইল ফোনের যে মোবাইল নাম্বারটা ইউজ করবেন সেই মোবাইল নাম্বার এস এম এসের মাধ্যমে জানতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।